বাঁকুড়ার বড়দি পাহাড়ে দাঁড়িয়ে চোখ মেলে তাকালেই দেখা যায় নিচে বয়ে চলেছে কংসাবতী নদী। পাহাড়ের সবুজ ঢাল বেয়ে দৃষ্টি যখন গিয়ে মিশে যায় নদীর নীল জলরাশিতে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে এঁকেছে এক অপূর্ব ছবির ক্যানভাস। বর্ষায় নদীর বুক ভরে ওঠে ঢেউয়ে। দূর থেকে সূর্যের আলো পড়তেই ঝিলমিল করে ওঠে জলকণা আর বালুকাবেলা, যেন হাজার হাজার সোনালি দ্বীপ একসাথে জ্বলে উঠেছে। শীতের দিনে নদীর তীর ঘিরে ছোট ছোট গ্রাম আর সবুজ চাষের জমি প্রকৃতিকে দেয় এক শান্ত মাধুর্যময় রূপ। আর বসন্তে যখন বড়দি পাহাড় লাল পলাশে সেজে ওঠে, তখন সেই রঙিন সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে কংসাবতীর নীল ঢেউ হয়ে ওঠে এক অনন্য কবিতা। বড়দি পাহাড় থেকে কংসাবতীকে দেখা মানে প্রকৃতির মহিমা ও সৌন্দর্যের এমন এক মিলন, যা একবার চোখে ধরা দিলে সারা জীবন মনে থেকে যায়।